সো গাইস, প্রথমে ভিডিও দেখো, তারপর টিকটক করা ফানি কমেন্টসগুলো পড়বো।
तो चलिए शुरू करते हैं।
কি খাইতে দিবা নাকি? হবে নাকি টপাটপ? আপনারা কেউ বিষয়টা মাইন্ডে নেবেন না, উনি যথেষ্ট চেষ্টা করতেছেন সম্পূর্ণ দেখানোর জন্য। দেখলে কি হবে যদি ধরতে না পারি? টিকটক করবে আর জাম্বুরা দেখাবে না, এটা হয় নাকি? চলে গেছে তো দেখিয়ে লাভ হবে না মনে হয়। জামাটা জাগে একটু দেখিয়ে দাও আমাদের। নেক্সট ভিডিওতে ওইটুকু খুলে দেবেন, দ্রুত ভাইরাল হয়ে যাবে। সাইজ আর কতই হবে, 36 মনে হয়। হাতে কি লাভ, খুইলা ফালান আর কি, আমরা একটু দেখি। ঠিক আছে, এটা আমাদের কুকুরেরও আছে। জামাই টিপতে পারে না তাই না? আসেন আসেন, আমার হাতটা অনেক বড় আছে।
সঠিক বলেছে।
কথা একদম কবি নেই।